যাও, আমি আবার 200 ডায়মন্ড স্পিন করলাম। তোমাদের ভাই বিরাদারের স্বপ্ন পূরণ করে যাচ্ছে, আমারও তো স্বপ্ন জাগে। এই মাল পাই গেছি। ও গাইস, গেমে ঢুকতে ঢুকতে কি দেখছি, মালটা তো সেই লাগছে। লাইক সিরিয়াসলি ভাই, মালদারে দেখতেছি আবার একটা ইভেন্টে দিয়েও দিয়েছে ভাই। ও ভাই, লা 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 লা, লাইক সিরিয়াসলি ভাই, মালটার ড্রেসটা তো জোশ ভাই। ও ভাই, হালারে ভুদাই ভুদাই লাগতেছে। এরকম জিনিস গেমের মধ্যে দিল কখন, এত অবাক রে। আচ্ছা, একটা গাড়ি উঠেছে, বাহ ভাই, ব্যানার শেষ ভাই, আফটার ব্যানার সব শেষ ভাই। লাইক সিরিয়াসলি, কত ডায়মন্ড নেবেন এরা? 25 দিন দিলাম 20 ডায়মন্ড স্পেন্ড করে, 20,000 ডায়মন্ড আছে ভাই। আচ্ছা, এখানে আছে এক্সচেঞ্জ করা যাবে মেবি। 100টা 100টা 80টা। ভাই মালের ড্রেসটা তো সেই। যাও গাইস, বেশি কথা না বলে 200 করে স্পিন করলাম। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, খেলা খেলে দেবেন ভাই। 200 ডায়মন্ড শেষ। যাও, আমি আবার 200 ডায়মন্ড স্পিন করলাম। তোমাদের ভাই বিরাদারের স্বপ্ন পূরণ করে যাচ্ছে, আমারও তো স্বপ্ন জাগে। এই মাল পাই গেছি। খেলা ভোদাক দিয়ে দেস ভাই। কিন্তু ভাই মিয়া লোকের বান্ডিলটা তো ভালোই লাগছিল ভাই। আমি তো বেটা সওয়াল ভাই, আমি তো আর মেয়ে লোক না। মেয়ে লোকের বান্ডিলটা কি নেবো? বেশি ডায়মন্ড তো লাগলো না ভাই, কেমন কথা হইলো। সত্যি কথা ভাই, এই মেয়ে লোকের এই বান্ডিলটাই বেশি ভাল লাগেছে ভাই। কিন্তু আমি তো মেয়ে লোকের বান্ডিল পরে গেম খেলবো না নে, আমাকে শয়তানে লারে। গাড়িটাও তো নিতে পারলাম না, দেখে দিন ব্যানারটা নিতে পারি নাকি? ব্যানার 15টা। আচ্ছা, গাড়িটা তো 80 দিয়ে গাড়ি আর 200 ডায়মন্ড স্পিন করলাম। গাড়িটা this this, গাড়িটা দিস. লে হালুয়া, কয়টা হইলে রে? 52টা। যাও গাইস, আর 200 ডায়মন্ড স্পিন করলাম। 1000 ডায়মন্ড শেষ তো হইলে কয়টা হইলে? 70টা। আরে সেলাই মেয়ে লোকের বান্ডিল নিতে বেশি খরচ হচ্ছে আমার।
এক জিনিস ডবল ডবল দিচ্ছে, কয়টা হলে রে? 92টা। সো গাইস 92টা যেতে হয়ে গেছে, দাও আর 200 নাম স্পিন করলাম, যার হোক 20,300 ডায়মন্ড ছিল। কিরা কি দিল রে? ও গাইস মালটারও দিয়ে দিল। যাক গাইস হ্যালো, এবার 200 কেন দিয়েছে, 200 কেন আমি পাশায় লাগাবো কও দিনই গাইস। এক্সচেঞ্জের টোকন দিয়েছে 200টা, এটি তো গাইস মন খারাপ হয়ে গেল আমার। সবই দিয়ে দিল, শুধু গাড়িটা বাদ থাকলো। শালা যাক দিল দিল ভালোই করলে। কেন 136টা আছে, 136টা আমি কি কিনবো ভাই, আমি কি কিনবো তোমরাই কও। এনার কিছু কেনার আছে? এটা কাস্টম কার্ডই কিনে নিলাম। আর কিছু কি কেনার আছে গাইস? ম্যাজিক কিউব এইসব কি কিনবো আমি? শালার সিল্লে হয়ে গেলাম, সিল্লে হয়ে গেলাম গাইস, সিল্লে হয়ে গেলাম। এখন তো চিন্তায় ফেলা দিল কি কিনবো। 96টাতে 96টাই কিনলাম। যাক গাইস আমি আটকা রাখার ভিতর নাই ভাই রে ভাই, অস্থির লাগছে আমার কাছে, কিন্তু ভালোই লাগছে মালটা চুল কাটা ভাই। মানে এই ছবির সাথে ভাই তোমরা আমার একটা ছবি কম্পেয়ার করো ভাই, দেখো সত্যি অস্থির লাগতেছে ছবিটা, দেখো তো কেমন লাগে। ও এটা কি ভাই, আমার সাথে মানাইছে না? তোমরা কও কও কও, কিন্তু শরীরে একটু মোটা দরকার ছিল। হ্যালো ব্রাদার, আমারে কেউ কি চিনতে পারতাছো কি রে? লবি কি লবি পড়েছে তুই? কেলে বট লবি শালা, কি লবি পড়েছে শালা?
আল্লাহ, মানুষ যদি দেয় ব্যাগ মারবা উপায় নাই।
শালা তুই আমাকে ডাকি নিয়ে আসলি, করলি যে বট পড়বি নি, এখন করছিস সব পুরো প্লেয়ার পড়েছে।
নামো নামো, সমস্যা নাই। দুইটা প্লেয়ার নামতেছে, দুইটারে তো থাবড়া বানিয়ে বাইরে ওরে।
একটা নক যা যা যা, একটা নক যা।
ড্যামেজ। ওটা আবার বাগে বাগে বাগে, ওই সাইড দিয়ে মারো, ওই সাইড দিয়ে ধরো ভাই।
শিট ম্যান, পাগলা দেখেছিস আমাকে তো বেগে শালা এমনি ভাগেছে।
মারো। আরে অল্প লেগে বাচ্চা গেছে।
ওপি। হ হ হ, ডাইনে বিল্ডিং আছে। আর আর্সেনাল
দাঁড়া দাঁড়া দাঁড়া
একটা প্লেয়ার আসতেছে ভাই। মেডি মারো, মেডি মেরে দাও।
দাঁড়া দাঁড়া,
তো গাইস, শাকিল ভাই কি পারবে আমাকে রিভাইভ দিতে? এই ভাই, প্লেয়ার প্লেয়ার আছে, প্লেয়ার আছে।
যা, শর্ট রেঞ্জে নাই আমার কাছে, শর্ট রেঞ্জ নাই, যা
এবার
মার। এটা প্রবলেম নাকি তোর কাছে? ওই
আমি আমার ভাই।
আয় আয় পাগলা, আয়
ও দূর দূর। ভাই আমার স্কারটা নিছিল, ফোন পাই লাইলাম। ভাই ওরা আওলাই দিছি, ওরা আওলাই দিছি ভাই।
পাগলা রে, মায়ের মোতা ফেললো রে। কই তুই, কই পাগলা?
আমার বেস্ট উড়ে গেছে ভাই।
দাঁড়া, তোরা মারছে কিরা
এই মনস্টার ফালাই, তারা একটা মনস্টার ফালাই।
পাগলা রে, মায়ের মোতা ফেললো রে। এনিমি তো চমকে উঠবে রে। এ launch pad, launch pad, launch pad মারে দে।
কি
এরাই পুরো প্লেয়ার বুঝলি, এরা কভার গেইন করছে।
ভাই, এটা কোনো কথা হইলো?
সিরিয়াসলি ভাই, বান্ডিলটা সত্যিই অসাধারণ। বান্ডিল পরে গেম প্লে করার মজা আলাদা। আমি তোমাদের ভাই fight2kill, আমার সত্যি কোনো অহংকার নাই। যাক গ্যাস, তোমরা যারা ভিডিওটা ফুল দেখে ফেলেছো তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি তোমাদের মধ্য থেকে ভাই ব্রাদারের ছোট্ট একটা স্বপ্ন পূরণ করব। যারা যারা ভিডিওটা শেয়ার দাওনি ওরা যারা শেয়ার দাও, এবং কমেন্টের পিন পোস্টে আমাদের টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই টেলিগ্রাম গ্রুপের লিঙ্কে তোমরা জয়েন হয়ে যাবা। এবং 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 গাইজ, যারা যারা শেয়ার মেরেছো তোমরা টেলিগ্রাম গ্রুপে স্ক্রিনশটগুলা প্রমাণ হিসাবে প্রুফ সেন্ড করবা, একজনের হইলেও স্বপ্ন পূরণ হবে এই বান্ডিল দিয়ে। বান্ডিল নিতে গাইজ বেশি ডায়মন্ড লাগি নাই, মাত্র 1000 ডায়মন্ডের মধ্যে ইভেন্ট ফুল কমপ্লিট হয়েছে। এরকম ইভেন্ট আসলে হয়তো বা আমাদের সকলেরই হাতের নাগালে থাকবে। লাইক it Garena এরকম সুন্দর সুন্দর ইভেন্ট দেওয়ার জন্য ধন্যবাদ, বাই বাই।